বন্ধুরা, রোশনাই ধারাবাহিকের আগামী পর্বে দেখানো হবে সাধু বাবার আশ্রমে রোশনাইকে না পেয়ে নিরাশ হয়ে বাড়িতে ফিরে আরণ্যক। এরপরেই দেখানো হয় রোশনাইয়ের শ্রাদ্ধের অনুষ্ঠান। চ্যাটার্জি বাড়িতে সবাই উপস্থিত, কেউ কেউ ভীষণ খুশি, আবার কারো কারো চোখে জল ছলছল করছে। আরণ্যকের ঠাম্মি ঠাকুরমশাইকে বলেন, ঠাকুরমশাই ভালোভাবে শ্রাদ্ধের সব কাজ করুন, ওই মেয়ের কালো ছায়া যাতে আমাদের পরিবারের ওপরে না পড়ে। ঠাকুরমশাই বলেন, আপনি কোনো চিন্তা করবেন না, আমি সব নিয়ম মেনেই শ্রাদ্ধের অনুষ্ঠান সম্পন্ন করব। এদিকে দেখানো হয় ঠাম্মির এইসব কথায় মাধবীলতা, ছোট জেঠুমনি, বড়মা তারা ভীষণ কষ্ট পায়। ঠাম্মির চোখে মুখে কোনো শোক তাপ নেই, বরং রোশনের কালো ছায়া বিদায় করতে উঠে পড়ে লেগেছেন তিনি। তখনই সেখানে আসে গরিমা। গরিমা এসে রাজা জাহ্নবীর পাশে দাঁড়ায়। গরিমা রোশনের ছবির দিকে খানিকক্ষণ তাকিয়ে থাকে। এরপরে জাহ্নবীকে বলে, কলকাতায় বড় নাচের একটি শো হবে কালই। শুনলাম সেই শোয়ে খুব বড় একটা ডান্সার আসবে, নাম নয়নতারা। আমি তো কখনো এর আগে নামই শুনিনি, হতে পারে সাউথ ইন্ডিয়ান কেউ হবে। আর তাছাড়াও জানো তো জাহ্নবীদি, পুরো কলকাতা শহর জুড়ে পোস্টার দেখে এলাম, সেই ডান্সারের ফেসের হাফ ছবি দেয়া আর অর্ধেক ঢেকে রেখেছে। তুমিই বলো না, নাচের সময় কি অর্ধেক ঢেকেই নাচ করবে নাকি? জাহ্নবী রাজা তখন মিটমিট করে হাসে। তখনই আরণ্যকের মা এসে গরিমাকে বলে, গরিমা প্লিজ মা, তুমি আর এই বাড়ি থেকে যেও না, এসেছো তখন এখানেই থাকো। দেখো আসল সমস্যা তো বিদায় হয়েছে, এইবার দেখো আস্তে আস্তে সব কিছু ঠিক হয়ে যাবে। হ্যাঁ, বাদশা এখন শোকের মধ্যে আছে, মরা মানুষকে নিয়ে আর কতদিনই বা শোক করবে। কিছুদিন পরেই রোশনের শোক এমনিতেই কেটে যাবে, তখন তো বাদশা তোমার কাছেই ফিরে আসবে। প্লিজ গরিমা, এখান থেকে কোথাও যেও না। গরিমা বলে, বাপিও তো এখানেই আছে, আর তাছাড়া বাড়িতে মাকে ছাড়া ভীষণই ফাঁকা ফাঁকা লাগছে। তোমরা ভাবতে পারছো আমার মা জেলে আছে, আমি কি করে ভালো থাকি? আমার মা রোশনাইকে মারেনি, তবু আরণ্যক মিথ্যে ভাবে। তখনই আরণ্যকের মা গরিমাকে থামিয়ে দিয়ে বলে, গরিমা চুপ করো, দেখছো না আদিত্য কাপুর ওখানে দাঁড়িয়ে আছে, আর তাছাড়া দেয়ালেরও কান আছে, কোন কথায় আবার কি হয়ে যাবে সেটা তো বলা যায় না। আদিত্য কাপুরের দিকে তাকিয়ে গরিমা চুপ হয়ে যায়। গরিমাকে চুপ করানোর জন্য আদিত্য কাপুরের নামটাই যথেষ্ট। তখনই সেখানে আসে মিনি, মিনির শাশুড়ি আর লালন। মিনি কাঁদতে কাঁদতে রোশনের ছবির সামনে এসে বসে, হু হু করে কাঁদতে থাকে। মিনির কান্না দেখে ছোটু, জেঠু, বড় মা সবার চোখে জল। সবাই মিনিকে বোঝাতে থাকে। মাধবীলতা মিনিকে বলে, মিনি কেঁদো না, রোশনাই আমাদের আশেপাশেই আছে, আমরা হয়তো রোশনাইকে দেখতে পাচ্ছি না, ও আমাদের ঠিক দেখতে পাচ্ছে। মিনি মাধবীলতাকে জড়িয়ে ধরে কাঁদতে কাঁদতে বলে, মাধবীলতা আন্টি, রোশনাই আমাকে না বলে কোথায় গেল? রোশনাই কি জানে না আমি ওকে কত ভালোবাসি? আমি ওকে খুব ভালোবাসি, রোশনাইকে ছাড়া আমি একদম ভালো নেই। তখনই দাদুভাই মিনিকে নিজের কাছে ডাকেন। দাদুভাইকে জড়িয়ে ধরেও মিনি কাঁদতে থাকে। দাদুভাই বলেন, এই বয়সে আমাকে রোশনাইয়ের শ্রাদ্ধের অনুষ্ঠানে উপস্থিত থাকতে হচ্ছে, এটা আমার জন্য খুবই কষ্টের। আবার এই পরিবারের এমন কেউ কেউ আছে যারা এই শ্রাদ্ধের অনুষ্ঠানে সামিল হয়েছে শুধুমাত্র এইটা ভেবে যে রোশনাইয়ের কালো ছায়া দূর করতে, এই বাড়ির কারো উপর যেন রোশনাইয়ের কালো ছায়ার প্রভাব না পড়ে সেজন্যই তারা এই শ্রাদ্ধের অনুষ্ঠানে সামিল হয়েছে। রোশনাই তো সারা জীবন শুধু তাদের ক্ষতিই করেছে। ঠাম্মি দাদুকে বলেন, তুমি এইসব কি কথা বলছো? কাদের এইসব কথা বলছো? তুমি জানো না আমি কেন কথাটা বললাম? ওই মেয়েটা যতদিন বেঁচে ছিল আমাদের কাউকে শান্তি পেতে দেয়নি, আর মরে গিয়ে এখনও কাউকে শান্তি পেতে দিচ্ছে না। ওই মেয়ের কেস তদন্ত করতে না পেরে পুলিশ সুরঙ্গমাকে ধরে নিয়ে গেছে। কে না কে খুন করেছে আর সেই দায় পড়েছে সুরঙ্গমার ওপর। তোমার কি মনে হয় সুরঙ্গমা খুনি? সুরঙ্গমা বেচারিকে জেলের ঘানি টানতে হচ্ছে। অন্যদিকে গরিমা, গরিমার মনের অবস্থা বুঝতে পারছো ও কতটা চিন্তায় আছে? দাদু বলেন, তুমি চুপ করো, তুমি আর একটাও কথা বলবে না। আর কতদিন, আর কতদিন অন্ধকারে থাকবে? চোখ মেলে দেখো সবটা, চোখ মেলে সবকিছু বোঝার চেষ্টা করো, তাহলেই তো সব সত্যি দেখতে পাবে। অন্ধ সেজে আর কতদিন থাকবে? তখনই আরণ্যকের বাবা বলেন, বাবা তুমি এসব কি কথা বলছো? দেখো এখানে শ্রাদ্ধের অনুষ্ঠান হচ্ছে, এই সব কিছু রেখে তুমি এসব কথা কেন বলছো? আরণ্যকের বাবার কথা শুনে দাদুভাই আবারও মিনিকে সান্ত্বনা দিতে থাকেন। দাদুভাই বলেন, তুমি যদি এইভাবে কান্নায় ভেঙে পড়ো তাহলে আমরা বাদশাকে কি করে সামলাবো দিদিভাই? সে তো রোশনাইকে আরো অনেক ভালোবাসে। তখনই আদিত্য বলে, কিন্তু আরণ্যক কোথায়? ছোটু বলে, ওর ঘরে আছে, আমি ওকে জোর করিনি। আদিত্য বলে, কিন্তু রোশনাইয়ের শ্রাদ্ধের অনুষ্ঠানে আরণ্যককে তো থাকতেই হবে। গরিমা বলে, না, আরণ্যক এখানে না এলেও হবে। তাছাড়া আরণ্যকের মানসিক অবস্থা ভালো নেই, ওর মনও ভালো নেই, ওর এখানে আসার কোনো প্রয়োজন নেই। আদিত্য গরিমাকে বলে, তুমি নিশ্চয় জানো এখানে তোমার কথার কোনো মূল্য নেই। কথাটা শুনে আরণ্যকের বাবা আদিত্যকে থামাতে চেষ্টা করে, কিন্তু এখানে আদিত্যকে থামানোর কেউ নেই। আদিত্য গরিমাকে বলে, তুমি জানো যখন এখানে তোমার কথা কেউ শুনবে না, আমাদের কথা বাদই দাও। যার সম্পর্কে কথা বলছো সেই আরণ্যকও কি তোমাকে গুরুত্ব দেয়? তাহলে এইসব কথা কেন বলছো? চুপ করে থাকো। এখানে রোশনের শ্রাদ্ধের অনুষ্ঠান চলছে। কেন? কারণ রোশনের আত্মার শান্তির জন্য। সেখানে যদি আরণ্যক উপস্থিত না থাকে রোশনের আত্মার শান্তি কি করে হবে? আর তাছাড়া আরণ্যকের নিজের আত্মার শান্তির জন্য হলেও ওকে এখানে উপস্থিত থাকতেই হবে। আদিত্যর কথা শুনে গরিমার একটাও কথা বলতে পারে না।
আদিত্য বলে, আমি আরণ্যককে ডেকে আনছি। দাদুভাই বলেন, যাও আদিত্য, তুমি আরণ্যক দাদুভাইকে ডেকে আনো। এরপর আদিত্য যায় আরণ্যককে ডাকতে। অন্যদিকে দাদুভাই মিনিকে বোঝাতে থাকে। এদিকে আদিত্য আরণ্যকের ঘরে এসে দেখে আরণ্যক নিজের ঘরের মেঝেতে চুপটি করে বসে আছে আর আরণ্যকের চোখ দিয়ে অঝরে জল ঝরছে। আদিত্য আরণ্যককে বলে, আরণ্যক, তোমাকে তো এখানে বসে থাকলে হবে না, তোমাকে বাহিরে যেতে হবে। রোশনাইয়ের শ্রাদ্ধের অনুষ্ঠানে এমন অনেক কাজ আছে যেগুলো তোমাকে করতে হবে, রোশনাইয়ের জন্যই করতে হবে। আরণ্যক বলে, রোশনাই ওর সব কাজ থেকে আমাকে ছুটি দিয়ে দিয়েছে। ও বেঁচে থাকতেও আমি ওর জন্য কিচ্ছু করতে পারিনি, আরও চলে যাওয়ার পরেও আমি ওর জন্য কিচ্ছু করতে পারলাম না। আদিত্য বলে, তুমি কি কখনো পারবে রোশনাইকে? আরণ্যক বলে, না, আমি কখনো রোশনাইকে ভুলে যেতে পারবো না, সারা জীবনেও না। আদিত্য বলে, সেজন্যই তোমাকে যেতে হবে ওখানে। আরণ্যক, বুঝতে চেষ্টা করো, বাহিরে রোশনাইয়ের শ্রাদ্ধের অনুষ্ঠান চলছে, পরিবারের সবাই সেখানে উপস্থিত, আর এই পরিবারের সবচাইতে বেশি রোশনাই তোমাকেই ভালোবাসতো, তোমাকেই পছন্দ করতো, তাই না আরণ্যক? তাহলে তুমি কেন যাবে না? আরণ্যক বলে, আমি ওখানে যেতে চাই না আদিত্য, আমি নিজের চোখে ওই সব কিছু দেখতে পারবো না। আদিত্য আরণ্যককে বলে, আমাদের কারোরই এই সব কিছু ভালো লাগছে না আরণ্যক, কিন্তু তবু তো যেতে হবে, আমাদের কাছে অন্য আর কোনো রাস্তা নেই। সবসময় পরিস্থিতি আমাদের কন্ট্রোলে থাকে না। আর তাছাড়াও আরণ্যক, তুমি তো গিয়েছিলে আশ্রমে, সেখানে তো রোশনাইকে পাওনি। আরণ্যক বলে, সেই আশ্রমে গিয়ে আমার আরও বেশি চিন্তা হচ্ছে। আদিত্য বলে, কেন? আরণ্যক বলে, সেখানে আমি একজন মানুষকে দেখেছি। আমি বারবার মনে করতে চেষ্টা করছিলাম আমি কোথায় তাকে দেখেছি, কিন্তু তখন আমার কিছুই মনে পড়েনি। পরে আমার মনে হয়েছে সে অবিকল রঞ্জন প্রসাদের মতন দেখতে। কথাটা শুনে আদিত্য এক ঝটকায় আরণ্যকের দিকে তাকায়। তো বন্ধুরা, একে একে সব জট খুলবে রোশনাই ধারাবাহিকের। কি হতে চলেছে রোশনাইয়ের আগামী পর্বে? পরবর্তী আপডেট পেতে আমাদের সাথেই থেকো। ধন্যবাদ সবাইকে।